যে শুটকি দিয়ে আপনার মশলাটা কষানোর পর এই যে এখন আলুগুলো দিয়ে দেওয়া হলো। এই যে এখন কিন্তু আপনার সেই ভেজে নেওয়া কলার ছালগুলো দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। এটাও কিন্তু আপনার ফেসে নেওয়া হবে। একদম ঝাল ঝাল করে কিন্তু কাঁচকলার ছাল দিয়ে ভর্তা তৈরি করা হচ্ছে। আর শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। হ্যাঁ, এই যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
আর তুমি সবাই যখন আইসা 14 ঘন্টা বলে কাজ করে, পরে কাঁদে।
আর এই যে বৃষ্টির ভিতরে কিন্তু দেখুন একদম উপর দিয়ে কাগজের সামিয়ানা দিয়ে নিচে রান্না বান্না করতেছে।
ভাই ডাল দিয়ে দাও। হ্যাঁ, ডাল দিতে ভালো হবে। 14 ঘন্টা কাজ করে, কাঁদে ফেলা কাজ করতে হচ্ছে।
কাতানে তো কষ্ট। হাতি এই ঘরে আসো না, আমাদের ওই ঘরে বসো ভাই।
ভাই আপনি ঘরে যান, ভাই ঘরে যান।
হুম,
হ্যাঁ, গা ধুইস না তো, গা ধুইস না, গা ধুয়ে মাথা করে পারিস না। আমাদের
বাহ, অনেক আলু কুচি তো।
এই আলুর তাই ছোট আলু ভালো, এই যে
সকালে 30 টাকা কেজি আর বড় আলু 20 টাকা কেজি।
কি সুন্দর দেখা।
তাহলে ছোটটাতে ভালো দেশি আলু।
হ্যাঁ, আর এই আলু ভালো, কাঁচকলা ভর্তা
হুম,
মাছ কাটতে কাটতে ভালো লাগে না। ওলারা রয়েছে জামাই।
আলু আগে 1 কেজি, 20 টাকা কেজি, 1 কেজি।
এই যে ভাত পরে পাকানো হয়ে গেছে। হ্যাঁ,
রাত্রি মেঘ হলে কাজ ছিল না, রাত দিনই হয়, রাত্রি হয় না।
হুম।
ভাত দিলে ঝোড়া দেখা দিল, দেখে দিল।
আসবে।
ভাত হইবে পিঠে।
আপনিও কি শুটকি রান্তাছেন? আপনারা এবেলা সবাই একজনে যা রান্না করে সবাই কিন্তু ঠিক তাই রান্না করে।
আর রূপচাঁদা, রূপচাঁদা।
রূপচাঁদা শুটকি, এই যে কত শুটকি নিয়ে বসে গেছে। এই যে আপনার মরিচ কুচি করে নেওয়া হলো, পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে, সবকিছু কিন্তু একদম বাটিতে কুচি করে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু আলুগুলো কিন্তু আপনার কুচি করে নেওয়া হয়েছে। আলু দিয়ে শুটকির একদম মজাদার একটি রেসিপি কিন্তু আপনাদের আজকে তৈরি করে দেখানো হবে। সকাল সকাল আর সকালের নাস্তায় যে ধরনের আপনার আয়োজন করা হয়, ভাজা পোড়া থাকে, তার সাথে ভর্তা এবং কি শুটকি মাছও তরকারি।
হুটকি ভর্তা।
আজকে কিন্তু বেশ জম্পেশ মজাদার একটি রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করব, একদম সকাল সকাল বেদে বহরে।
শুকনো মাছ, শুকনো মাছ হাতে। এই এই
এই যে দেখুন একদম সুন্দর শুটকি। এই শুটকি আপনার ই করলে চচ্চড়ি রান্না করলে অনেক মজার হয়।
তারপরে করলে কি সুন্দর হয়।
এটা আপনার মলাপ শুটকি বলা হয়।
তোদের দেশে হুটকি খাইয়ে।
এই যে আপনার এই বৃষ্টি এই রোদ, এখন আবার কিন্তু রোদ উঠতেছে, আবার বৃষ্টি আসতেছে। এই যে দেখুন এখন কিন্তু আলু কুচিগুলো পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। এটা কি একসাথে ভেজে নেবেন? এই যে আপনার পেঁয়াজ তার সাথে আলু কুচি সব একসাথে কিন্তু বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর তার সাথে কিন্তু রসুনও কুচি করে নেওয়া হচ্ছে।
রসুন না দিলে ভালো হয়। তেলে।
হুম,
শুকনো মাছ দিবি, আলু ভাজা না ফেনা করবো।
খানা কন্যা ভালো করে।
দেখাইলো মুখ হইল গায়ে। সকালে কয় আলু দিয়ে কি না
আরে 10 টাকা আনবো। আলু ভাজা দিচ্ছি আনবো।
বিয়ানে কষ্টিপ লাগা মুখে।
হ্যাঁ।
যে শুটকি দিয়ে আপনার মশলাটা কষানোর পর এই যে এখন আলুগুলো দিয়ে দেওয়া হলো। আর এতে করে কিন্তু একদম সব কিছু ভাজা ভাজা বা ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
সত্যি এক জায়গা আলু
বাহ, এই যে কিছু পরিমাণে আপনার পানি দিয়ে দেওয়া হলো, এটা একদম ভালো করে সিদ্ধ করার জন্য।
সেদ্ধ হয় না। এই কালি তৎপর না খাদিন এমনি থাক।
এই যে আপনার কাঁচকলা ভর্তা করার জন্য কিন্তু আবারও পেঁয়াজ রসুন সবকিছু একদম কুচি করে ছিলে নেওয়া হচ্ছে। একদম সকালের নাস্তায় তৈরি হচ্ছে বেশ মজার মজার আপনার রেসিপি।
রোদ দিতে যাবে, এই রোদে পানি নামবে ভাদর মাসে।
রোদ উঠে গেছে, টাটা পুরো গাছ ছেড়ে দিই। শুক্রবারে বাসা থেকে পাশে আগে না ঠান্ডা এমনিতে না, একদম ঠান্ডা লাগে। শুক্রবারে তিন পদের শুক্রবার দিন ভাগে ভাগে।
কি কথা
ঠিকই আছে আপনার কথা, গ্যাস ঠিকই মনে হয় এরকম করে।
আবার মেলাচ্ছে
শুকনা মরিচ দিয়ে করবেন ভর্তা। এই যে আপনার শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে ভর্তার একটা ঘ্রাণ আসে আর স্বাদ আসে। দেখুন শুকনা মরিচ একদম পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি করে নেওয়া হলো, রসুন কুচি করে নেওয়া হলো,
গ্যাসের বলে, গ্যাস হলে এইগুলো ব্যবসা করে। ওই যে গেল
ঘেঁষে 12 বছরই পাতা দেখা যায়। ওই গাছ দিসটা ঘেঁষ উঠে কেমন চিনলে
তার সাথে আপনার এই যে শুকনা মরিচও কিন্তু নিয়ে নেওয়া হলো। আখুমা নাখতুবা।
এখন না, দুই কথা
এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর বেশ কিছু সময় জাল হলে কিন্তু একদম ভাজা ভাজা আপনার শুটকি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না হয়ে যাবে।
আলু ওই
এটাকে অনেকে আবার শুটকির সাথে আলু বিরিয়ানি বলে থাকে।
আলু বিরন করতেছে, কাঁচি বিরন, কাঁচি বিরন। হ্যাঁ,
আর শুটকি দিয়ে আলু বিরান হয়ে গেল। আর এটা এখন নামানো হবে। আর এরপর আপনাদেরকে কাঁচকলা ভর্তা করে দেখানো হবে। আর কাঁচকলা ভর্তা আপনার এটা কিন্তু খুবই মজার একটি ভর্তা।
কাঁচকলা আর ইচা মাছ।
কি হয়েছে? আমি বুঝি রাখতে করতে পারে না।
এরা কলে যায়, এরা যায় চিল্লা চিল্লি সেদিন আমি তারা দেয়।
তুই তো আমাদের কলেজ আসি না মানুষ
এই যে দেখুন একদম
তেলে চুপ চুপ
তেলে একদম টুইটুমুর করে ফেলছে।
পায়খানা যাওয়ার বদ্দা ফেলিস
আর এই আপনার তেলটা টেনে গেলেই আপনার রান্না হয়ে
ঘড়ি কবে হাতে করে বদ্দা ফেলে পানি পাগল বদ্দা
একটু চোখ না কথা কক গেলে আনতে গেলি
যাবে।
পানি আনতে সেদিন যাই কি শয়তানি লাগে দেখে আমি তারা দিই, তা শোনে না।
নিজেদের কল পাইছে আর কি
সে না পানি আনতে যাবে একলা যায় আর
কানে বালি দিয়ে
কানে দিয়ে খুলি হয়েছে।
এলো ভালো হতে হবে।
কিরে এই বই বাসায় এসেছে ওখানে তো আসেনি বাসায় কলেজের শতানি করে শালা বাসায় শতানি করে গেলে কলেজে শতানি করি।
ওই যে কোনো জায়গায় কান্দি ফেলতেছে পাকা রাস্তার মধ্যে, ও যেমন দুজন সতীনীর মতো, আমি বুঝি না কিছু, অত শোনেই না, এমনি করে ঘাম মারছে, কানের মধ্যে লাগছে, আমি মনে হচ্ছে কান দিয়ে রক্ত বেরিয়েছে।
বাহ, এই যে হয়ে গেল। হ্যাঁ দেখুন, শুটকি দিয়ে আলু ভাজি কিন্তু হয়ে গেল। আর এটাকে এখন
থাক আর কিছু করিস না, ওর সাথে গেলি তো
কলাগুলো এখন সিদ্ধ দেওয়া হলো। আর এই সিদ্ধ করে নেওয়া কলা কিন্তু আপনার ভর্তা করা হবে। এই যে কলাগুলো কিন্তু একদম পানিতে ভাপ দেওয়া হচ্ছে, আর এটা বেশ কিছু সময় আপনার ভাপ দিলেই সিদ্ধ হয়ে যাবে। কলা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন,
ওই যে পেঁয়াজ তো।
এই যে দেখুন এখন কিন্তু পেঁয়াজ, তার সাথে শুকনা মরিচ এবং কি রসুন একসাথে ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভেজে নেওয়া শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে কিন্তু আপনার কাঁচকলা ভর্তা করা হবে।
যে কদিন থাকবেন খাবেন আমার কাছে।
700 বছর বলে একটা লাখ
এই যে আপনার এই যে রসুন পেঁয়াজ সবকিছু কিন্তু একদম ভেজে নেওয়া হচ্ছে। আর ভেজে নেওয়া পেঁয়াজ রসুন পাটায় ফেসে করা হবে।
হ্যাঁ পাতা
পাটায় ফেসে আপনার কাঁচকলা ভর্তা, এটা কিন্তু খুবই মজার। এবং দেখুন এখনই কিন্তু এটা ঘ্রাণ ছড়াইছে। আর ভর্তা করলে কিন্তু এটা একদম লোভনীয় একটি ভর্তা হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে কাঁচকলা ভর্তা।
পুরা
এই যে হয়ে গেছে। হ্যাঁ দেখুন,
হোটেলে কাজ করা খায় ভর্তা একটুখানি তো 10 টাকা।
এই যে গাছ আছে না, এই গাছ তুললা বাইকটা পাতার মধ্যে বাইকটা সাইকেল রস দিয়া পরোটা
গুলি বাগি স্ট্রিটে, গুলি বাগি স্ট্রিটে
আল্লাহ,
বানা।
এই যে কাঁচকলার ছাল এখন দিয়ে দেওয়া হচ্ছে, এই ছাল দিয়ে মজার ভর্তা হয়
কাঁচকলা আলু বাগুন তরকারি হয়ে গেল সরকার।
না,
এক কত মরিচ,
বা একদম ঝাল ঝাল লাল লাল মরিচ।
লাল লাল মরিচ এখন দেখো।
নাইলে বাইরে তো নাসারা বালা গাই গেছে। আমি সেদিন নাসারা করে নিয়ে না ওই একটা মেয়ে বিয়ে দিল না সেদিন,
এই যে ছাল কিন্তু বেজে নেওয়া হইলো। আর এদিকে দেখো একদম মশলা, একদম মরিচটা ঝাল ঝাল মরিচ আপনার পাটায় কিন্তু ভেসে নেওয়া হচ্ছে।
অগরণ তো ক্ষমতা আছে, তারা বর্তমান ভালো নাম করা সেলিব্রিটি।
বাহ, এই যে আপনার মশলা কিন্তু বেশ সুন্দর করে আপনার ফেসে নেওয়া হচ্ছে।
কল ঘুরে নিয়ে আসো।
এই মশলা দিয়ে কিন্তু ভর্তা করা হবে। হ্যাঁ, এই মশলা দিয়ে তো ভর্তা করা হবে
মশলা দিয়ে রসুন পেঁয়াজ
সব একসাথে। এই যে এখন কিন্তু আপনার সেই ভেজে নেওয়া কলার ছালগুলো দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। এটাও কিন্তু আপনার ফেসে নেওয়া হবে। একদম ঝাল ঝাল করে কিন্তু কাঁচকলার ছাল দিয়ে ভর্তা তৈরি করা হচ্ছে।
বৃষ্টিটা কিনা
দেবে, গিরিল কাট বেরোবে, আবার 8 ঘন্টা কাজ করবে, 10 টাকা ঘন্টা।
এই যে আপনার কত সুন্দর করে একদম ভর্তা করে নেওয়া হচ্ছে, একদম আঠালো আঠালো একটি ভর্তা।
এই কাতার আর সৌদি কি এখানে?
না, পাঁচতলা কি রাষ্ট্র
ওই লাভার সম্বন্ধে কাল গেছে, এই পরশু দিন গেছে কাতার।
তুমি এখন কাছে মিথ্যা খালি ফোন দিলে কাঁদে।
এই যে দেখুন এখন এই যে পেঁয়াজ
আমাদের লোক একজন গেছে ইতালি,
পেঁয়াজ রসুন।
রসুন ভেজে নেওয়া পেঁয়াজ রসুনগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে।
আর ইটালি আজার মামা কষ্টর কাজ নাই বেশি, বেতনও বেশি, কষ্টর কাজ নাই।
ইতালি মাছ কাজ করে ডাকুর খাবার, এই গিরিল কাঠ বাইরে,
ইতালি মানে ফলের
আমার চাচা গেছে 23 লাখ টাকা তো যাতেই লাখ, 23 লাখ।
তারপরে মনে
এই যে ভর্তা কিন্তু হয়ে গেল। বাহ, সুন্দর একটি ভর্তা আজকে কিন্তু আপনাদেরকে করে দেখানো হলো।
ডাকুর খাবার এই যে গিরিল কাঠ বাইরে, ব্যবসা দিন বাইরে গিরিল কাঠ ঘন্টা হিসেবে কাজ করবে, 8 ঘন্টা।
আর এই যে এখন আপনার কাঁচকলা ভর্তা করা হবে, এর জন্য কিন্তু আবার সেই ভেজে নেওয়া মরিচগুলো পাটায় ফেসে নেওয়া হচ্ছে। এখন এই যে আপনার সিদ্ধ করা কাঁচকলাগুলো ভর্তা করা হবে।
তাইলে আপনি কইতে পারেন না যে।
এই যে দেখুন, এই যে এখন কিন্তু আপনার এই যে ভর্তা করা হচ্ছে, সেই কলাগুলো একদম পাটায় কিন্তু সুন্দর করে ছেঁচে নেওয়া হলো, একদম আঠালো আঠালো কষা কষা একটা ভর্তা হবে। গরম ভাতের সাথে এই ভর্তা, আহা হা, এটা খেলে যেন এমনিতেই জিভে জল এসে যাবে।
খাবি খাবি আজকে ভাত খালি
হ্যাঁ, মুখে রুচি বেড়ে যাবে।
পেট। আমি যা ঝাল খাইছি এখন আর খাই না।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম ভোর সকাল সকাল আপনাদেরকে এই বহরে বেশ মজার মজার কিছু আইটেম রেসিপি তৈরি করে দেখানো হলো। আপনাদের দেখানো হলো কাঁচকলা ছালের ভর্তা, তার সাথে কাঁচকলার ভর্তা এবং শুটকি মাছ ও আলু কুচির ভাজি। আজকে আমাদের এই বেদে বহরের রান্নাগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
পেঁয়াজ রসুন
এই যে পেঁয়াজ রসুন এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন আর সবাই আপনার খাওয়া দাওয়া করে চলে যাবে এলাকায়। দেখুন এই যে ভর্তা কিন্তু হয়ে গেল। হ্যাঁ,
খাওয়া দাওয়া করে যান।
এই যে দেখুন মজার মজার দুই দুইটি ভর্তা।
মজার লাউ
আজকের মতো আমাদের রান্না এখানেই শেষ। দেখা হবে আগামী রান্নায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সব সময় পাশে থাকুন।
ও লেগেছে গা আমি জানা না ময়লা লেগেছে ধুয়ান না ধুয়ান না ওটা।
খাওয়া দাওয়া করে।
এই যে দেখুন কত সুন্দর ভর্তা।